আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সকলকে সকল জাহানের মালিক অনুষ্ঠানে সুস্বাগতম। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, এই অনুষ্ঠানের প্রতি পর্বের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরিচয় লাভ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিভিন্ন গুণাবলীর মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিভিন্ন নিদর্শনের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পরিচয় লাভ করছি এবং লাভ করব। এই অনুষ্ঠানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সৃষ্টি গবেষণার মাধ্যমে ও পর্যালোচনার মাধ্যমেও আল্লাহ তাআলার পরিচয়কে লাভ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার সঠিক পরিচয় পেয়ে তার আদেশ অনুযায়ী জীবনযাপন করার সুযোগ করে দিন, আমিন। প্রতি পর্বে নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আলোচনা হয়, আজকেও তাই হবে। আমরা একটি নির্দিষ্ট বিষয়ে আলোচনা শ্রবণ করব। আজকের আলোচনার বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা er Ilm, এই সম্পর্কে আমরা কোরআন ও হাদিসের আলোকে আলোচনা শ্রবণ করব। আলোচনা শুরু করার পূর্বে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া ইসলামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার ফজিলত সম্পর্কিত একটি হাদিস শ্রবণ করি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সারাদিনে আমার উপরে পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনেছি যে আজকের আলোচনার বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান, এই সম্পর্কে আমরা আলোচনা শ্রবণ করব। সর্বপ্রথম কিছু বেসিক আকীদা আমরা শ্রবণ করি। যেভাবে একজন মুসলমানের এই বিশ্বাস রাখা আবশ্যক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সত্তা আজালি ও আবাদি, অর্থাৎ চিরন্তন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সত্তার না শুরু আছে না শেষ আছে।
অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সিফাতে জালিলা মধ্য হতে একটি সিফাত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইলম আজালি ও আবাদি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা এই গুণে গুণান্বিত। এক মুহূর্তের জন্য এই গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সত্তা থেকে পৃথক নয়। তার মানে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সত্তা যেমন আজালি ও আবাদি, যার শুরু নেই শেষ নেই, অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সিফাত, গুণ, ইলম, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর যে একটি গুণ ইলম সম্পর্কে আমরা আলোচনা শুনছি, এরও শুরু ও শেষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইলম জ্ঞান অসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান এমন অসীম যে আপনি আমি যতইবার চিন্তা ভাবনা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর এই গুণকে আপনার আমার চিন্তা চেতনা থেকে অনেক ঊর্ধ্বে পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতিটি কাজ সম্পর্কে অবগত। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো তা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃশ্যমান অদৃশ্যমান সব কিছু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্যক জ্ঞাত। কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞানের বহির্ভূত নয়। জমিন ও আসমান, কুল কায়নাত, সমগ্র জগতের কণায় কণায় সূক্ষ্ম সূক্ষ্ম যা কিছু ঘটে সব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত আছেন। বান্দা কি করবে, কি করছে, বান্দার সাথে কি ঘটবে, কি ঘটেছে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞানে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান সব কিছুকে ঘিরে রেখেছে। কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞানের বহির্ভূত নয়। মাটির শত কিলোমিটার নিচে কোন কীট রয়েছে, কোন পতঙ্গ রয়েছে, কোন পোকামাকড় রয়েছে, তা সম্পর্কে আল্লাহ তাআলা অবগত। তার রিজিকের প্রয়োজন কখন, তার ক্ষুধা কখন লাগবে, তার খাবারের প্রয়োজন কখন, এই সব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত। আমরা যা কখনো কল্পনাও করিনি, যা আমাদের কখনো বিবেকে আসেনি, এমন জিনিসও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞানের আওতাভুক্ত। সমুদ্রের তলদেশে কি কি রয়েছে সব কিছু আল্লাহ তাআলার জ্ঞানের আওতাভুক্ত।
সমুদ্রের তলদেশে কোন প্রাণী কি খাবে, তার আহার কি, তার শরীর গঠনের জন্য কোন খাবারের প্রয়োজন, তার পুষ্টির জন্য কোন খাবারের প্রয়োজন, তার সুস্থতার জন্য কোন খাবারের প্রয়োজন, সে রোগে আক্রান্ত হলে শেফার জন্য কি কি বস্তু প্রয়োজন, এই সবগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সবগুলো সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যেমন রোগ সৃষ্টি করেছেন, শেফাও সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যেভাবে ক্ষুধা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা ক্ষুধা নিবারণের মাধ্যমগুলোও সৃষ্টি করেছেন। এক এক প্রাণীর এক এক বৈশিষ্ট্য রয়েছে, এক এক প্রাণীর জীবনযাপন করার এক এক দিক নির্দেশনা, এক এক পদ্ধতি রয়েছে। এই সবগুলো পদ্ধতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বস্তু যা মানুষের এত পাওয়ারফুল চোখ, বিভিন্ন যন্ত্র যা ধারণ করতে পারে না, যা নিজের নিয়ন্ত্রণে নিতে পারে না, এই সবগুলো বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান প্রত্যেকটি বস্তুকে ঘিরে রেখেছে। এভাবেই যদি আমরা লক্ষ্য করতে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বস্তু সম্পর্কে কেমন অবগত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে নিজেই ইরশাদ করেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন যা কিছু তাদের সামনে রয়েছে এবং যা কিছু তাদের পিছনে রয়েছে। আমরা সাধারণত সামনে দেখতে পাই, পিছনে দেখতে পাই না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সুস্পষ্ট করে দিলেন যা তাদের সামনে রয়েছে, যা তাদের পিছনে রয়েছে, যা প্রকাশ্য রয়েছে, যা অপ্রকাশ্য, সব কিছু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্যক জ্ঞাত রয়েছেন। এভাবে যদি আমরা সূরা আনআমের আয়াত লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু, এবং তার কাছে অদৃশ্যের জ্ঞানের চাবিকাঠি রয়েছে যেগুলোকে আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেন না। অর্থাৎ সত্তাগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কেউ অদৃশ্যের জ্ঞান জানে না, সত্তাগতভাবে, অর্থাৎ জানানো ব্যতীত। আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী যারা, তারা এই আকীদা রাখি। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ইমামগণ এই বিষয়ে ঐক্যমত যে আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাম আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতায়, আল্লাহ তাআলার দানে অদৃশ্যের সংবাদদাতা এবং অদৃশ্যের জ্ঞানী। তবে সত্তাগতভাবে কারো বলা ব্যতীত, কারো জানানো ব্যতীত একমাত্র অদৃশ্যের জ্ঞানী হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আসুন কিছু হাদিস আমরা শ্রবণ করি। সহিহ মুসলিমের হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান কেমন অসীম তা এর মাধ্যমে খুব সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান সম্পর্কে হাদিসের মধ্যে এভাবে এসেছে, আল্লাহ তাআলা মখলুকের তাকদীর, মখলুকের ভাগ্য আসমান ও জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখেছেন। আল্লাহু আকবার। তো মানব জাতির সৃষ্টির পূর্বে তথা দুনিয়াতে মানব জাতি আসার পূর্বেই আসমান জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে একটা মানুষের ভাগ্যে কি কি রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা লিপিবদ্ধ করেছেন। এক একটি মখলুকের ভাগ্যে কি কি রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা লিখেছেন বলে আমরা এই হাদিসের বক্তব্য দ্বারা বুঝতে পারলাম। তাহলে একটা মানুষ জন্ম কিভাবে গ্রহণ করবে, তার জন্মের পদ্ধতিটি কেমন হবে, সে জন্মের পরে কতটুকু পরিমাণে আহার করবে, তার জন্য কতটুকু রিজিক বরাদ্দ থাকবে, সে কতটুকু নিঃশ্বাস গ্রহণ করবে, তার হায়াত কতটুকু হবে, সে বাধ্য হবে নাকি অবাধ্য হবে, সে ভালো হবে নাকি মন্দ হবে, সে মুসলমান হবে নাকি অমুসলিম হবে, সে নিজের জীবনযাপনকে আল্লাহ তাআলা ও তার রসুলের আনুগত্যে অতিবাহিত করবে নাকি অবাধ্যতায় অতিবাহিত করবে, এই সবগুলো বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞানের আওতাভুক্ত। সে কখন কি খাবে, সে কখন কি করবে, কখন তার জন্য রিজিক প্রশস্ত হবে, আবার কখন তার জন্য রিজিক সংকীর্ণ হবে, কখন সে মুসিবতগ্রস্ত হবে, কখন সে আনন্দে থাকবে, কোন জিনিসটি তার জন্য আনন্দের মাধ্যম হবে, কোন জিনিসটি তার দুঃখের মাধ্যম হবে, কোন জিনিসের মাধ্যমে তার পরিবার ধ্বংস হতে পারে, এই সবগুলো বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তাহলে আমাদের আকীদা থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সত্তা যেভাবে আজালি আবাদি, অর্থাৎ যার শুরু নেই শেষ নেই, ঠিক তদরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর গুণ ইলম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান অসীম, যার শুরু নেই যার শেষ নেই। যার শুরু ও শেষ আছে কিংবা শুরু আছে কিংবা শেষ আছে, সে মাখলুক। যেভাবে আমাদের শুরু আছে শেষ আছে, প্রত্যেকটা বস্তু আমাদের একটি সীমায় গিয়ে শেষ হয়ে যায়, তো আমরা হলাম সীমাবদ্ধ, কেননা আমরা হলাম মাখলুক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালিক মালিক, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান অসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সত্তা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর গুণাবলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কর্মে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না।
কেউ যদি এই কথা বলে যেভাবে আল্লাহ তাআলার জ্ঞান অসীম সেভাবে অমুকের জ্ঞান অসীম, এইভাবে যদি কেউ উচ্চারণ করে বলে, তাহলে সাথে সাথে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। কেন? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র খালিক ও মালিক, বাকি সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সৃষ্টি। সুতরাং সৃষ্টি সীমাবদ্ধ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর গুণাবলী অসীম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুভাবে আমরা আরেকটি হাদিস শ্রবণ করে নিই যা সহিহ বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। জমিন ও আসমানের মধ্যে যা কিছু রয়েছে তন্মধ্য হতে কোনো কিছু আল্লাহ তাআলার কাছে গোপন নয়। আমরা এমনি শুরু থেকে যা আলোচনা শ্রবণ করছি তার মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে কোনো কিছুই গোপন নয়, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। খালিক ও মালিক যদি সৃষ্টি সম্পর্কে না জানে তাহলে পরিচালনা কিভাবে হবে? এত সুন্দর ব্যবস্থাপনা কিভাবে চলছে? কিভাবে এত সুন্দর নিয়ম নীতির ভিত্তিতে পৃথিবী চলমান রয়েছে? কোনো কিছু উনিশ বিশ হচ্ছে না। অন্যথায় যদি তিন দিন যাবৎ সূর্য উদিত না হয়, সপ্তাহ যাবৎ চন্দ্র উদিত না হয়, মানুষ একেবারে পেরেশান হয়ে যাবে। এক পর্যায়ে মানুষ দিশেহারা হয়ে যাবে, মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে। সুতরাং এই আকীদা রাখা প্রত্যেক ব্যক্তির জন্য আবশ্যক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু সম্পর্কে জানেন। কেউ যদি বলে এভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু সম্পর্কে জানে, শুধু এই বিষয়ে জানেন না বা জানবেন, এখন জানেন না পরে জানবেন, এই ধরনের আকীদা ব্যক্ত করা মাত্রই সেই ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যাবে। কেউ যদি এভাবে উপস্থাপন করে যে কোনো কাজ সম্পন্ন হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, সম্পন্ন হওয়ার পূর্বে জানেন না, এমন শব্দ উচ্চারণ করলেও সে ইসলাম থেকে বহির্ভূত হয়ে যাবে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদেরকে সর্বদা খেয়াল রাখতে হবে খালিক ও মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার সাথে কাউকে তুলনা করা যাবে না। লাইসা কামিসলিহি শাই, নেই কোনো বস্তু, তার উদাহরণস্বরূপ কোনো বস্তু নেই, তার উপমা, তার তুলনা, তার উদাহরণ কোনো বস্তুর মাধ্যমে দেওয়া সম্ভব না, কারণ তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। তো যার অংশীদার নেই, যিনি এক ও অদ্বিতীয়, তার তুলনা কিভাবে হতে পারে? যেহেতু তিনিই শুধু খালিক, বাকি সব মাখলুক, তো মাখলুক আর খালিকের কখনো তুলনা হতে পারে না। এভাবে যদি আমরা একের পরে এক লক্ষ্য করতে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান কেমন অসীম রয়েছে, তাহলে আমরা সেই সম্পর্কে দেখলে খুব স্পষ্টভাবে জানতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান কেমন অসীম। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আগেও আমি একটু সেটি সুস্পষ্ট করার চেষ্টা করেছি, সেটি আরেকটু ক্লিয়ার করে দিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই শুধুমাত্র অদৃশ্যের জ্ঞানী, আর আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাম অদৃশ্যের জ্ঞানী তা আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতায়, যা অন্যান্য আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অদৃশ্যের জ্ঞানী এবং নিজের জ্ঞানকে কারো উপরে প্রকাশিত করেন না, তবে যাদেরকে চান, অর্থাৎ নিজের রসুলদের মধ্য হতে, নিজের পছন্দীয় বান্দাদের মধ্য হতে যাদেরকে চান তাদেরকে আল্লাহ তাআলা অদৃশ্যের জ্ঞান দিয়ে থাকেন। পরিপূর্ণ আয়াতটি হলো আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মানিরতাদা। তবে যাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট, যাদের প্রতি আল্লাহ তাআলা রাজি রয়েছেন, তাদের মধ্য হতে যাদেরকে ইচ্ছে তাদেরকে দান করেন। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাত সর্বদা মুআতাদিল পথে রয়েছে, না ইফরাত না তাফরিত, না তারা একেবারে বেশি বলে ফেলে আবার না একেবারে কম। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা একেবারে মুআতাদিল, যেমন হওয়া দরকার তেমনই রয়েছে আলহামদুলিল্লাহি আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রত্যেকটা বস্তু সম্পর্কে জানেন এবং বান্দার শরীরের মধ্যে কি কি রয়েছে এবং কোন জিনিসটির জন্য কি প্রয়োজন, কোন জিনিসটি সচ্ছল থাকার জন্য কি কি দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু জানেন এমন নয়, সেগুলোর ব্যবস্থাপনাও রেখেছেন যাতে বান্দা সুস্থ হওয়ার জন্য যেগুলো করা প্রয়োজন সেগুলো যেন করতে পারে। একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর অসীম জ্ঞান এর বহির্প্রকাশ বোঝার জন্য সুবিধা হবে আপনার আমার জন্য। একটি পাখি এবং খাদ্য ও আল্লাহ তাআলার জ্ঞান, আমরা এই সম্পর্কে একটি ঘটনা শ্রবণ করি। ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেন, একজন ইবাদতকারী ব্যক্তি একটি জঙ্গলে এক স্থানে প্রতিদিন আসত এবং একটি নির্দিষ্ট সময়ে সে সেখানে বসে জিকির আজকার ও ইবাদত করত। সে সর্বদা এমনটি করত। সে সেখানে প্রত্যেক দিন একটা পাখিকে দেখত যে একটি পাখি প্রতিদিন সেখানে আসত এবং একটি নির্দিষ্ট জায়গা থেকে কিছু দানা নিয়ে চলে যেত।
সেই আবিদ নিজের অন্তরে খেয়াল করল, এই পাখির প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে আসা এবং নির্দিষ্ট জায়গা থেকে দানা নিয়ে যাওয়া, এটা কি আসলে হঠাৎ হয় নাকি এর পিছনে কোনো রহস্য রয়েছে? তো এই সম্পর্কে তিনি চিন্তা ভাবনা করতে লাগলেন। তো তার মধ্যে কি হলো, তার চিন্তা ভাবনা করার মুহূর্তে একজন বুজুর্গ সেখান থেকে অতিবাহিত হলো। তখন সেই আবিদ তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাখির আসা, নির্দিষ্ট সময়ে আসা, নির্দিষ্ট সময়ে যাওয়া, এখান থেকে একটি দানা নিয়ে যাওয়া, এই সম্পর্কে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, অবগত আছেন? তখন বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি উত্তর প্রদান করলেন, জি হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান অসীম। জমিনের নিচে লুকিয়ে থাকা কীটপতঙ্গ, রাতের আধারে জমিনের মধ্যে বিচলনকারী পশু প্রাণী, সমুদ্রের তলদেশে থাকা ছোট ছোট প্রাণী এবং আসমানে উড়ে যে পাখি, প্রত্যেকটি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন এবং এটাও জানেন যে কখন কার কি প্রয়োজন রয়েছে এবং সেই প্রয়োজন পূরণের পদ্ধতি কি, এই সবগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আর এই ঘটনাকে সমর্থন করছে কোরআনে কারীমের সেই আয়াত, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। একটি পাতার হেলাধুলা করা, নড়াচড়া করা, এটি সম্পর্কেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞাত। তো আমরা জানতে পারছি মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জ্ঞান কেমন অসীম। আমরা অনেক কিছু জানি আবার ভুলে যাই, শিখি আবার ভুলে যাই। কেন? কেননা আমাদের জ্ঞান সীমাবদ্ধ। আল্লাহ তাআলার প্রদানে আমাদের কাছে জ্ঞান আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চান তাহলে মুহূর্তেই জ্ঞান সরে যাবে। আপনি চিন্তা করুন, মানুষ দেখতে একই, একই পরিবারে কয়েকটি সন্তান রয়েছে, সবার জ্ঞান সমান হয় না, প্রত্যেকের জ্ঞান ভিন্ন ভিন্ন, প্রত্যেকের ধারণ ক্ষমতা ভিন্ন ভিন্ন। কেন? কেননা জ্ঞান প্রদান করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যার রিজিকে আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান রেখেছেন সে ততটুকুই পেয়েছে। একই ভাই যিনি শরীয়তের অনেক জ্ঞান ভাণ্ডার রাখেন, অপর ভাই নামাজের বিশুদ্ধ মাসালাও জানেন না, এমনও আমরা দেখতে পাই।
একই পরিবারে এক ভাই সে অনেক জ্ঞানের অধিকারী, আরেক ভাই সে পাগল, যে ভালো মন্দ পার্থক্য করতে পারে না। তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার রিজিকে যতটুকু জ্ঞান দেওয়া দরকার ততটুকু দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রত্যেকটি কাজের পিছনে রহস্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কোনো কাজ, কোনো কিছু তা হিকমত থেকে খালি নয়, কোনো কিছু অনর্থক নয়, প্রত্যেকটির পিছনে কিছু না কিছু রহস্য আছে। কোনো বান্দাকে আল্লাহ তাআলা পাগল বানিয়েছেন, এর পিছনে কিছু না কিছু রহস্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষকে বড় আলেমে দ্বীন বানিয়েছেন, আবার আরেকজন মানুষ সে দিন রাত চেষ্টা করেছে আলেমে দ্বীন হওয়ার, সে অনেক বেশি জ্ঞানী হওয়ার অনেক চেষ্টা করেছে, তারপরও সে জ্ঞানী তো হয়েছে কিন্তু অল্প জ্ঞান পেয়েছে। এই পার্থক্য থাকে, এটার মধ্যেও অনেক রহস্য রয়েছে। অনেক সময় এমন হয় যে কিছু ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ইখলাস দিয়েছেন যে সে অনেক জ্ঞানী হওয়া সত্ত্বেও নিজেকে হেফাজত করতে পারে, অহংকার করে না, তাকাব্বুর করে না, সে নম্রতা ভদ্রতার সাথে জীবনযাপন করে, সে বিনয়ী ভাব প্রকাশের সাথে মানুষের সাথে চলাফেরা করে। আরেকজন ব্যক্তি সে জ্ঞান পায় নাই, তার কারণ এটাও হতে পারে সে যদি জ্ঞানী হতো, তার কাছে যদি জ্ঞান ভাণ্ডার থাকতো, হতে পারে সে অহংকার করত, হতে পারে সে অহংকারের কারণে জাহান্নামীদের তালিকাভুক্ত হয়ে যেত। অনেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দিয়েছেন যাতে সে হেদায়েত পায়, আবার অনেককে জ্ঞান দেন নাই যাতে সে জ্ঞানী ব্যক্তিদের থেকে শুনে শুনে আমল করে, কেননা সে যদি জ্ঞানী হতো হতে পারে সে বেশি বুঝার কারণে পথভ্রষ্ট হয়ে যেত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতটুকু জ্ঞান দিয়েছেন এর পিছনে রহস্য ও হিকমত ভরপুর রয়েছে, তা আমরা অনুধাবন করতে পারি কিংবা না পারি তাতে কোনো পার্থক্য আসে না। শুধু আমাদের বিশ্বাস রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান অসীম, আর মাখলুকের যে জ্ঞান রয়েছে তা হলো সীমাবদ্ধ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতটুকু জ্ঞান দিয়েছেন সে ততটুকুই পেয়েছে। একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু সম্পর্কে জানেন, তাই বলে আমরা কোনো ধরনের আপত্তি করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানেন যে আমার এই কারণে কষ্ট হচ্ছে, আমি মুসিবতগ্রস্ত হচ্ছি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কেন শাস্তি দিচ্ছেন? আমি তো এই আল্লাহ তাআলার বান্দা, আমি তো দুর্বল বান্দা, আল্লাহ তাআলা জানেন, কিন্তু এটা তো আমার উপরে ভারী হয়ে যাচ্ছে, এই কাজটা আমি সহ্য করতে পারছি না, তারপর আল্লাহ তাআলা কেন আমাকে এই শাস্তিতে লিপ্ত রেখেছেন? প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এর মাঝে অনেক রহস্য রয়েছে, হয়তোবা আপনি আমি সাময়িকভাবে বুঝতে পারছি না, কিন্তু এর মাঝেও অনেক কল্যাণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে রোগ বালা দেন কিছু মানুষের গুনাহ মাফ করার জন্য, কিছু মানুষের মর্যাদা বৃদ্ধি করার জন্য। এই বিষয়গুলো আমরা বুঝি না, তাই আমরা অনেক সময় আপত্তি করে বসি। আপনার আমার কল্যাণ কিসের মাঝে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আপনি আমি কি করব এই সম্পর্কে আল্লাহ তাআলা সব কিছু জানেন, কারণ আমরা হাদিসের মাধ্যমে সুস্পষ্টভাবে জেনেছি যে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বেই আল্লাহ তাআলা তাকদীর লিখে দিয়েছেন। সুতরাং কিভাবে এটা বোঝার বিষয় আছে। অনেকে হয়তো এমনটা ভাবতে পারে যে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন তাই আমরা করতেছি, আমরা তো বাধ্য, তো এখানে আমাদের দোষ কি? না, আল্লাহ তাআলা লিখে দিয়েছেন বলে বান্দা করতেছে এমনটি নয়, বরং বান্দা যা করবে এটা আল্লাহ তাআলা জানতেন, আল্লাহ তাআলা জানেন, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দিয়েছেন। তো আমরা যা করব, আমাদের দ্বারা যা গঠিত হবে, আমাদের দ্বারা যা সংঘটিত হবে, এই সবগুলো আল্লাহ তাআলার জ্ঞানে রয়েছে। সুতরাং সেই হিসাবে তাকদীর লিখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমন নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর লিখে দিয়েছেন আর সেই কারণে বান্দা মজবুরে মেহেজ, অর্থাৎ একেবারে বাধ্য হয়ে গেছে, এখন সে না চাইলেও গুনাহ করতেছে, বিষয়টি এমন নয়। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইলম সম্পর্কে আমরা আলোচনা শুনছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইলম হলো অসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক আকীদার উপরে অটল থাকার তৌফিক দান করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।